ওদিকে উনি অন্য সময় গালাগাল দেন, আজকে উনি সম্মানীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে চিঠি দিতে চাইছেন, কিন্তু উনি তো কোনো ভুল কথা কি বলেছেন? আমার মনে হয় না ভুল কথা বলেছেন। কারণ মৌলবাদীদের মৌলবাদকে উত্থান, আজকে যে উত্থান হচ্ছে মৌলবাদের পশ্চিমবঙ্গে, তার দায় তো মুখ্যমন্ত্রী। আজকে সরস্বতী পুজো কেন করতে দেওয়া হচ্ছে না, কেন বাধা দেওয়া হচ্ছে? আমি যখন মুলতুবি প্রস্তাব আনি তখন সেখানে আমাকে সাসপেন্ড করা হয়, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়। কিন্তু যখন টিএমসির হুমায়ুন কবির বলে হিন্দুদের কচু কাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওই তাদেরকে তো সাসপেন্ড করা হয় না, তাদেরকে তো কোনো পানিশমেন্ট দেওয়া হয় না। যখন দাওয়াতে ইসলামের কথা বলা হয়, যখন আমাদের মেয়র সাহেব বলেন, ওই তখন তো আমরা কোনো শাস্তি দেখতে পাই না। সুতরাং দুধের গরু যখন বলেন, দুধের গাই, একটি মুসলমান সম্প্রদায়ের মানুষকে, ভাই বোনকে যখন অপমান করেন নিজে মুখ্যমন্ত্রী, তখন তার কোনো বিচার হয় না। কিন্তু সরস্বতী পুজো, হিন্দুদের পুজো, আমাদের মানে ছোটবেলা থেকে যে পুজো আমরা করে এসেছি, আজকে সেই পুজো নিয়ে যখন আমরা প্রতিবাদ করি তখন করতে দেওয়া হয় না। উনি বলেন উনি নাকি ওনার বাড়িতে শিব মন্দির আছে, উনি শিব মন্দিরের দিকে মাথা করে শোন, উনি বন্দ্যোপাধ্যায়, উনি কত বড় হিন্দু। কিন্তু উনি যতই বলেন, বাংলার মানুষ বুঝে গেছে যে উনি মানে হিন্দুদেরকে শুধু এক ধার থেকে শুধু কোণঠাসা থেকে কোণঠাসা থেকে কোণঠাসা করে চলেছেন। একমাত্র ওনার এজেন্ডা হচ্ছে তুষ্টিকরণ, যাতে উনি ছাব্বিশে আবার মুসলমানদের ভোটে উনি সরকারে আসতে পারেন। সুতরাং মৌলবাদীর নেত্রী, এটা আমার মনে হয় না আমাদের বিরোধী দলনেতা কোনো ভুল বলেছেন। আপনি অবশ্যই আপনার আমাদের মৌলবাদদের যে আছে জামাত এবং এদের সাথে আপনার একটা ক্লোজ কানেকশন আছে, এবং আপনি যেভাবে রাজনীতি করার জন্য আপনি যেভাবে তুষ্টিকরণ করছেন এবং হিন্দুদের অত্যাচার করছেন, এগুলো সহ্য করা যায় না। আপনি অবশ্যই বলতে পারেন, মাননীয় প্রধানমন্ত্রী সবার, সুতরাং আপনি আপনার বক্তব্য রাখতেই পারেন।